আপনারা যারা সংবাদকর্মী তারা জানবেন যে পাঁচই আগস্টের পর থেকে এই শব্দবন্ধ, অন্তত আমার বক্তব্য যারা শুনেছেন তারা শুনে থাকবেন যে বিচার, সংস্কার, নির্বাচন এটা বাংলাদেশের প্রধান জাতীয় স্বার্থ, প্রধান কর্তব্য এবং আমাদের এই অন্তর্বর্তী সরকারের সামনেও এটাই তাদের যে রাজনৈতিক কর্তব্য দাঁড়িয়েছে, তাদের উপর যে অর্পিত দায়িত্ব দাঁড়িয়েছে, সেটা বারবার আমরা বলে আসার চেষ্টা করছি। দৈনন্দিন দৈনন্দিন দায়িত্ব তো এই সরকারের আছেই, দেশের মানুষের নিরাপত্তা, অর্থনীতি ঠিক রাখা, কিন্তু যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে মানুষের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেখানে এই তিনটি বিষয়ই আমাদের নতুন যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বলতে পারেন অপরিহার্য। এবং এই তিন বিষয় ছাড়া আমরা আসলে আমাদের এই নতুন যাত্রার ন্যূনতম একটা জায়গায় যেতে পারবো না। এখন এই যে ধরুন আমাদের চুয়ান্ন বছরের যে